কিছুক্ষণ পরেই মোনাজাত হবে। আমি একটা দাওয়াত নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সে দাওয়াতটি হলো জাকের পার্টির যিনি মহান প্রতিষ্ঠাতা, মহামানব, মহাপুরুষ, মহাগুরু, মহাতাপস, সাধক জগতের যিনি শ্রেষ্ঠ সাধক বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের আরবি মাসের উফাত দিবস সাতই সফর এবং এই জাকের পার্টির যিনি মহান প্রতিষ্ঠাতা, যিনি জাকের পার্টি প্রতিষ্ঠা করে গেলেন, এই জাকের পার্টির জাতীয় কাউন্সিল ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হবে পঁচিশে আগস্ট রোজ শুক্রবার। আজকে এই কাপাসিয়া উপজেলার সিংহশ্রী ইউনিয়নের থেকে এবং এই বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি জামে মসজিদ থেকে জুম্মার নামাজের পরপরই আপনাদের কাপাসিয়া উপজেলার সম্মানিত সভাপতি, সম্মানিত সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক এবং অত্র ইউনিয়নের সভাপতি এবং জাকের পার্টি থেকে যিনি চেয়ারম্যানের ক্যান্ডিডেট রুবেল ভাই এবং আমাদের সম্মানিত খতিব সাহেব মাওলানা মোশাররফ হোসেন তমিজ সহ ভাই সহ আপনাদের সকলকে এবং মিডিয়ার মাধ্যমে সকলকে আমরা এই দাওয়াত দিলাম। আপনারা সকলেই এই জাকের পার্টির জাতীয় কাউন্সিলে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আপনারা সকলেই যোগ দিন। আমরা এখান থেকে পরিবহন করব গাজীপুর জেলা থেকে এবং কাপাসিয়া উপজেলা থেকে। আমরা আকাশ বাতাস প্রকম্পিত করে, আমরা কাফেলা করে আমরা সকাল আটটার পূর্বেই আমরা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে যাব। আপনারা সকলেই যাবেন এবং ওইখানে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সাহেব আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব কল্যাণ রাষ্ট্রের রূপরেখা এবং এ দেশবাসীর জন্য, জাতির উদ্দেশ্যে, মুসলিম উম্মার উদ্দেশ্যে, শান্তিকামী মানবতার উদ্দেশ্যে যে মহামূল্যবান বাণী দেবেন, সে আপনারা সকলে যোগ দিয়ে এই মহামূল্যবান বাণী শুনে এবং মেনে সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসার উদারত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।